কে ভেজে নেই ঝাটকা মাছ ভাজি গরম ভাতের সাথে খাওয়ার জন্য। ঝাটকা মাছটা সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি পনেরো মিনিট। এখন মাছটাকে ভেজে নেব। কড়াই দিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা আগে দেওয়া ছিল, এখন মাছগুলোকে দিয়ে দিব। তোমরা চাইলে এইভাবে ঝাটকা মাছ গরম ভাতের সাথে ভেজে খেতে পারো। সবগুলো মাছই এভাবে দিয়ে নেব। দেখো মাছগুলো দেওয়া হয়ে গেছে, এখন ভেজে নেব। মাছটা এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। এই মাছটা গরম ভাতের সাথে খেতে অনেক মজা হয়। দেখো মাছটা ভাজা হয়ে গেছে, সাথে ভেজে নেব তিন চারটি কাঁচামরিচ। ভাজ হয়ে গেল আমার ঝাটকা মাছ ভাজি। দেখো মাছটা কেমন হলো, একদম মচমচে হয়েছে। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।